লাইভ না করলে থাকে না।
আসসালামু আলাইকুম guys, Welcome to my page Sellers Mind. Sellers মাইন্ডের নতুন একটি ভিডিও আপনাদেরকে স্বাগতম। আমি আছি শেখ তাজ মাহমুদ। আমি এখন আছি সাতক্ষীরা জেলার দেবহাটা থানাধীন দেবহাটা বিজিবি ক্যাম্পের পাশেই, যার এপার বাংলায় আছে বাংলাদেশ, বাংলাদেশ দেবহাটা বিজিবি ক্যাম্প, এবং ওপার বাংলায় আছে হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়ার এই জায়গাটার নামটা আমি আসলে ওইভাবে জানি না, তবে ওই সাইডে একটি জায়গা আছে, জায়গাটার নাম হিঙ্গলগঞ্জ, এটা আমি জানি। তো এইখানের জায়গার নামটা কি আসলে আমার জানা নাই, ওপার বাংলাতে এই জায়গাটার নাম কি। তবে হচ্ছে এটা কলকাতার একটি হচ্ছে কোনো জায়গা হবে এই আর কি। তো আপনাদেরকে যদি একটু দেখাই, এর আরেকটু সামনে এইদিকে গেলেই হচ্ছে হিঙ্গলগঞ্জ, আর ওই সাইডে হচ্ছে টাকি বলে একটা জায়গা আছে, যেটা আমি চিনি বা নাম শুনেছি। এটা হচ্ছে বিজিবি দেবহাটা সীমান্তের অতন্ত্র প্রহরী বিজিবি বর্ডার গার্ড বাংলাদেশ, যাদের নিরলস পরিশ্রম, যাদের নিরলস পরিশ্রমের কারণে আমাদের বর্ডার বা আমাদের সীমান্ত সুরক্ষিত, সেই বর্ডার গার্ড বাংলাদেশ দেবহাটা। এবং ওপারেই হচ্ছে ইন্ডিয়া। জাস্ট এতটুকু একটা নদীর ব্যবধান, যার এপারে হচ্ছে বাংলাদেশ, ওপারে হচ্ছে ইন্ডিয়া। একটি সম্পূর্ণ ভিন্ন দেশ, একটি সম্পূর্ণ ভিন্ন কালচার, একটি ভিন্ন সংস্কৃতি ওপারে, এপারে একটা ভিন্ন দেশ, ভিন্ন সংস্কৃতি। শুধু মাঝে একটা নদী। আসলে ওই যে আমাদের আর্টসেলের যে একটা গান আছে অনিকেত প্রান্তর, ওই গানটার কথা যেন আসলে বাস্তব, যে দুটো মানচিত্র একে দুটো পৃথিবীর মাঝে বিধে আছে অনুভূতিগুলোর ব্যবচ্ছেদ। জর্জ লিঙ্কন ডি কোস্টার যে গানটি আছে অনিকেত প্রান্তর, আর্টসেল ব্যান্ডের, সেই গানটা আসলে এইখানে আসলেই মনে হয় যে আসলে সঠিক। এবং নদীটার নাম হচ্ছে।